Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল ছয়টা, আর আজ হচ্ছে সোমবার। তো চলো তোমাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এই যে ঝাঁপ গোটানো থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই না দেখি কেমন সূর্যি মামা উঁকি মারছে সকাল সকাল। কেন জানি না, মনে হচ্ছে আজকের এক ফোঁটাও বৃষ্টি হবে না, আর ভীষণ গুমট পড়বে জানো। এত গরম পড়েছে কি বলবো তোমাদের, মানে ফ্যানের তলায় ঘুমানোই যাচ্ছে না, এত গরম লাগছে। আমি তো তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে এসেছি। যাই হোক, গতকাল তো প্রচুর বৃষ্টি হয়েছিল তোমরা জানো। আর মানে কি বলবো, সেই ভোরবেলা থেকে যা বৃষ্টি হয়েছিল ওই একেবারে দশটা নাগাদ বৃষ্টি হচ্ছিল। তারপরেই কিন্তু বৃষ্টিটা একেবারে যা বন্ধ হয়ে গেছে। আজকের এখনও পর্যন্ত বৃষ্টি এক ফোঁটাও হয়নি, তবে ভীষণ গুমট পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কলপাড়ের সামনে যে খালপাড়টা রয়েছে, মানে একেবারেই জল উঠে এসেছিলো আমার এই শান বাঁধানো পর্যন্ত। তারপরে কিন্তু আবার যখন ভাটা হয়ে গেছে তখন জলটা আবার নিচের দিকে নেমে গেছে। এটা তো জোয়ার ভাটা খাল, সেই জন্যেই। তো যাই হোক, এদিকে দেখো বাসি কাজবাজগুলো শুরু করে দিয়েছি। কলপাড়ের বাসনগুলো আগের থেকেই রেখে দিয়ে গেছিলাম, তো এখন বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এক গামলা জামলা মানে জামা কাপড়গুলো আমি কেমন সার্ফ জলে চুবিয়ে রেখেছি। আসলে কি বলতো, ওই যে প্রত্যেক সপ্তাহে বাবার বাড়িতে তো যাওয়া আসা হয়, আর তো কোথাও যাই না, তোমরা আমার ব্লগেই দেখতেই পাও। তো ওই যে কোথাও থেকে ফিরে আসার পরে এই যে জামা কাপড়গুলো বেরোয়, তো সেগুলো আমাকে কাচাকুচি করতেই হয়, না হলে না আমার একেবারেই ভালো লাগে না। এই যে নোংরা জামা কাপড়গুলো যে মানে তুলিয়ে রেখে দেবো সেটা আমার দ্বারা সম্ভব হয় না। তো সেই জন্য সকাল সকাল একেবারে সার্ফ জলে দিয়ে দিয়েছি। আর ওদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বাসন কোসন তো মেজেই নিয়েছি। আর এখন দেখো জামা কাপড়গুলো এখন কেচে ধুয়ে এখন মিলে দিব। আর আজকে তো জামা কাপড় শোকানোর কোনো অসুবিধেই হবে না, কারণ রোদ্দুরটা বেশ ভালোই বেরোবে। যাই হোক, ওদিকে মামাম সোনাও ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে ওঠাবো, ওকে ফ্রেশ করাতে হবে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই না মামামের পেছনে আমাকে সারা দিনটা সময় দিতে হয়, মানে সংসারের জন্য একটুও সময় বের করতে পারি না। কারণ সকালবেলা কোনো রকমভাবে আশিবাসি কাজগুলো কমপ্লিট করে সোনাকে ঘুম থেকে ওঠাতে হয়, ওকে ফ্রেশ করানো, পড়তে বসানো, সবটাই তো একা হাতেই করতে হয় জানো। আর সেই জন্য না একা মানে ভীষণ ঝামেলায় পড়ে যাই গো। তার সাথে সাথে রয়েছে বাজার করা, রেশন ধরা, এগুলো তো করতেই লাগে আমাকে, তোমরা দেখতেই পাও আমার ব্লগে। তো একদম ভালো লাগে না, মানে সংসারে আরও তো কিছু কাজ থাকে, মানে অনেক কিছুই কাজ পড়ে থাকে যেগুলো করতে মানে সম্ভব হয় না সারাদিনের মধ্যে। অনেক দিন ধরে ড্রেসিং আয়নাটাও মোছা হয়নি, খাট মানে পলঙ্কটাও মোছা হচ্ছে না, মানে অনেক কিছু কাজ রয়েছে। ওই জন্য আমি কি ভেবেছি জানো, ভেবেছি সপ্তাহে দুটো দিন আমি ঘরের ঝাড়া মোছার কাজগুলো করব। কারণ কি মানে শনিবার রবিবার তো মামামের স্কুল ছুটিই থাকে, তো সেই জন্যই ভেবেছি শনিবার রবিবারগুলো ঝাড়া মোছার কাজ করব, তো তাহলে খুব ভালোই হবে জানো। নাহলে না এই যে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত একেবারেই সময় হয় না, সেই সকালবেলা থেকে একই রুটিন চলতে থাকে, ওই আশিবাসি কাজ কমপ্লিট করা, জামা কাপড় কাচা ধোয়া করা, তারপরে রান্না করা, মামামকে খাওয়ানো, স্নান করানো, তারপর ওকে স্কুলে দিয়ে আসা, এগুলো তো করতেই লাগে বলো। আর একা হাতে সবটাই যেহেতু করতে হয়, তো অন্য কেউ একটা হেল্পিং হ্যান্ড থাকলে তাহলে ভালোই হতো। তো যাই হোক, এদিকে মামামকে দেখো ঘুম থেকে উঠিয়ে ও ফ্রেশ ট্রেশ হয়ে একটু পড়ছিল। এখন সকালে জল খাওয়াটাও রেডি করে নিয়েছি, আলু সেদ্ধ ভাত, তো সেটাই এখন মা মেয়ে বসে খেয়ে নেবো, তারপরে মামামকে হচ্ছে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করব। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
মেয়েকে স্কুলে দিয়ে এইমাত্র বাড়িতে আসলাম, এখন ওই এগারোটার মতো বাজে। যা রোদ্দুর উঠেছে আমাদের এখানে কি বলবো, এই যে দেখো পুরো রোদ্দুর একেবারে ঝলমল করছে, বৃষ্টি এক ফোঁটাও হচ্ছে না, ভীষণ গরম, ভীষণ গরম, ভালো লাগছে না আর। চলো ওকে দিয়ে এলাম, এবার দুপুরে রান্নাটা বসাবো। ভাতটা হয়ে গেছে সকালবেলা, আর তরকারিটা রান্না করবো। আজ যেহেতু সোমবার তো নিরামিষই রান্না হবে, দেখা যাক কি রান্না করি। তারপরে আমি আবার যাবো একটু ব্যাংকে আমাদের গ্রুপের টাকা জমা দিতে। মানে আজকে বারো তারিখ হয়ে গেল, একজন লেটে মানে একটু দেরি করে টাকা দিল বলে আজকে টাকাটা দিতে দেরি হয়ে যাচ্ছে, মানে দশ তারিখেই আমাদের টাকা জমা পড়ে যায়। যাই হোক সেটা দায়িত্ব আমার উপরে পড়েছে, ভাবো তাহলে কোথায় যাই বলো। যাই হোক ওদিকে আবার যাবো, গিয়ে ওখানে টাকা দিয়ে মানে তরকারি রান্না করে ভাতটা সব কিছু নিয়ে টিফিন বক্সে ব্যাংকে যাবো। ব্যাংকে টাকা দিয়ে সোজা যাবো মামামের স্কুলে, ওখানে মামামকে খাইয়ে দাইয়ে টিফিনে, তারপরে ওখানে একটু ওয়েট করবো, ছুটি হলে পরে বাড়ি আসবো, এসে তারপরে তোমাদের সাথে কথা হবে।
তো দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর আজ যেহেতু হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট মানে শেষ সোমবার, তো জানি অনেকেই তোমরা গেছো মন্দিরে, গেছো ভোলেনাথের কাছে, কিন্তু আমি এই বছরটা যেতে পারলাম না গো। ভেবেছিলাম শেষ সোমবারটাতে যাব, মানে অনেক ইচ্ছে ছিল, কিন্তু ওই যে মানে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম, মানে সমস্যা থাকলেই আর মেয়েদের সমস্যা হয়ে গেলেই আর যাওয়া তো সম্ভব নয়, তো সেই জন্য আর এই বছরটা যেতে পারলাম না, মানে ভীষণ খারাপ লাগছে। ভেবেছিলাম অনেক ইচ্ছে ছিল যে লাস্ট সোমবারটা আপাতত বাবার কাছে গিয়ে প্রণাম করে আসবো, কিন্তু সেটাও হলো না। তো যাই হোক, ঈশ্বরকে যেখানেই খুঁজবে সেখানেই পাবে। তো আমার বাড়িতেও মহাদেব রয়েছে, তো ওখানেই আমি শনিবার দিন মানে বাড়িতে মনসা পুজো দিয়েছিলাম, তো তখনই মানে একটু দুধ কলা দিয়েছিলাম, তখনই আমি মহাদেবের মাথায় দুধ ঢেলে দিয়েছি। যাই হোক এই বছরটা যেতে পারলাম না। তো এদিকে দেখো আমি আজকে রান্নাটা করে নিচ্ছি, ঝটপট করে রান্না করে নিচ্ছি। আর আজ যেহেতু সোমবার তো নিরামিষই রান্না হচ্ছে, গাঁটি কচুর তরকারি আর আলু দিয়ে নিরামিষ তরকারি হচ্ছে, একটু টমেটো দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে গাঁটি কচুর তরকারি, আর হচ্ছে পটল ভাজা। এই নিরামিষ তরকারিটা খেতে না ভীষণ ভালো লাগে, পেঁয়াজ আদা ছাড়াই কিন্তু আমি রান্না করছি, কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল খাবারটা জানো। আর এদিকে দুধটাও জাল দিতে বসিয়ে দিচ্ছি। আর জানো গতকালকে তো বাবার বাড়িতে গিয়েছিলাম, তোমরা দেখেছো আমার ব্লগে, তো জেঠিমা বাড়ি থেকে দুধ আনেনি, তো আজকে জেঠি জেঠিমা একেবারে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছে। তো এগুলো আমাকে একা একাই খেয়ে শেষ করতে হবে। আর এদিকে দেখো গাঁটি কচুর তরকারিটাও একেবারে হয়ে গেছে, একেবারে কম করে মাখো মাখো তরকারি করেছি, কারণ আমি একাই তো খাই, মামাম কত আর খাবে বলো। এদিকে ভাতটাও বেড়ে নিয়েছি আর পটল ভাজা নিয়েছি, গাঁটি কচুর তরকারি দিয়ে এখন ভাতটা খেয়ে নেবো। খাওয়ার পরে কিন্তু মামামের স্কুলে যাবো, মামামের জন্যও খাওয়াটা রেডি করে নিয়েছি। তো এখন বাজে ওই বিকেল চারটে, মামামকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে আজকে না একটু রেস্ট করিনি, মানে বিছানায় একটু মানে দু মিনিট শুয়েও থাকিনি, অনেক কাজ ছিল জানো। এই যে দুপুরে রান্না বান্না করেছিলাম, বাসন কোসন কিছুই ধোয়া মোছা হচ্ছিলো না, সবটাই পড়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি জানো না। আমার ফোনে না কি একটা হয়ে গেছে জানো, মানে ওই আট মিনিট ন মিনিট মানে ন মিনিটও ভিডিও দিতে পারছি না, কি হচ্ছে জানি না, অনেক চেষ্টা করছি, দেখা যাক কিছু একটা হয়েছে ফোনের মধ্যে। তো সেই জন্যেই দেখো বিকেলবেলা ভাবলাম চলো আজকের একটু দরজার সামনে বসে বসে একটু গাছপালার সুন্দর মানে সবুজ দৃশ্যগুলো দেখাই যাক। আর এই বিকেলবেলা না বাড়ির সামনে বসে একটু শশাও খাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি, যে দেখো সন্ধেবেলা একটু চা বানিয়েছি, আর যেহেতু সন্ধে প্রদীপ জ্বালতে পারবো না তো সেই জন্য ঘর দুয়ার ঝাঁট দিয়ে একটু শশা খাচ্ছিলাম। আর এখন এই যে চাও বানিয়েছি, আমি আর মামাম সোনা খাবো, তারপরেই মামামকে পড়তে বসাবো। ওদিকে তোমাদের দাদাভাইও ভালো রয়েছে, সুস্থ রয়েছে, আর কাজেও গেছে।
আমরা দুটি ভাই সিপার দাদা গাই ঠাকুমা গালা গোয়া কাশি ডুগি বাজাই।
এখন মামাম সোনা ছড়া বলছে দেখো।
আটা গাছে টাটা পাখি ডালিম গাছে মাউ ঝিয়া দাদা ময়ূরটা ঠাকুর দাদার বউ। আটা গাছে টাটা পাখি ডালিম গাছে মাউ আটা দাদি বাড়ি বেগার বাসা গলা বেগাছা খাই দাই গান গাই চাই।
মামামের হচ্ছে আর বেশি দিন বাকি নেই, তো এক্সাম রয়েছে, তো সেই জন্য মামাম অনেক কিছুই প্র্যাকটিস করছে, জানি না কি করবে। আর ওর বয়সটা খুবই কম, সবে মাত্র চার বছর তিন মাস, তো সেই জন্যই জানি না কি করবে। যাই হোক কিছু করুক, মানে কিছু বলবো না, কারণ বাচ্চা মানুষ তো, তো কিছুই বোঝে না, যেটা পারবে সেটাই লিখবে, সেটাই যা। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে অনেকেই ভালোবাসা দিচ্ছ, বেশ ভালোই লাগছে জানো। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। রাতের রান্নাটাও ওই যে দেখো বসিয়ে দিয়েছি। তো আজকেরও রুটি করছি, কারণ আজ তো সোমবার, নিরামিষই, দুপুরে নিরামিষ খেয়েছি তোমরা দেখেছো। আর বেশ কয়েকটা রুটির জন্য আর উনানে আর করলাম না, গ্যাসেই বসিয়ে দিয়েছি। আর কি বলতো, উনানে রান্না করতে বসলে না ওই দু দুদিকেই কড়াই বসাতে হয়, আর শুধুমাত্র রুটি করার জন্যে আর উনানে গেলাম না। তো চলো এখন রুটিগুলো ভেজে নিই। আর ফাইনালি দেখো আমরা খেতেও বসে গেছি। মামামের জন্য ওই দুপুরের তরকারিটা ছিল গাটি কচুর তরকারি, সেটা দিয়ে মামাম রুটি খাচ্ছে আর আমি দুধ দিয়ে খাচ্ছি। মামামকে দুধ খাওয়ানোর অনেক চেষ্টা করি জানো, কিন্তু ও খায় না, আমার একটুও ভালো লাগে না। চলো টাটা।